সেলার কোড কি, কিভাবে পাবেন এবং কিভাবে সেলার কোড ব্যবহার করে বেশি বেশি ইনকাম করবেন, আজকের ভিডিওতে আপনারা এই বিষয়গুলো দেখতে পাবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে বা আপনি উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সেলার কোড হচ্ছে মূলত একটি রেফার কোড। রেফার কোড যেভাবে কাজ করে ঠিক সেইভাবে সেলার কোডটি কাজ করবে। সেলার কোড পাওয়ার জন্য অবশ্যই আপনাকে 898989 এই সেলার কোডটি ব্যবহার করে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার প্রসেসটা সংক্ষেপে দেখে নেন।
শপবেইজ এ অ্যাকাউন্ট করার জন্য আপনাকে প্রথমে প্লে স্টোরে যেতে হবে। সেখানে গিয়ে লিখতে হবে শপবেইজ রিসেলার প্লেস, অথবা আপনি গুগল বা ক্রোমে লিখতে পারেন shopbasebd.com। তারপর নিচে থাকা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে আপনার নাম্বার দিবেন, তারপর OTP submit করে দিবেন। এরপর আপনার নাম সহ অন্যান্য সকল তথ্য দেওয়ার পরে সেলার কোড দিবেন 898989। আমি আবারও বলছি 898989। তারপর রেজিস্ট্রেশন কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন। আপনাকে হোম পেজে নিয়ে যাবে এবং আপনি আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ করলে সাথে সাথে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি কাজ শুরু করতে পারবেন। ফ্রি ইনকাম রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল সিলেক্ট করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
রেজিস্ট্রেশন সম্পন্ন হলে ওই দিন রাত্রে আপনি আপনার সেলার কোড পেয়ে যাবেন। যদি আরও দ্রুত দরকার হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দিয়ে রাখবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01747683435। এবং ব্যক্তিগত অ্যাকাউন্ট করার সময় ব্যক্তিগত নাম কি দিয়েছেন সেটা জানাবেন। আপনার স্পেশাল কোনো সেলার কোড থাকলে সেটা বলবেন, আমি দেওয়ার চেষ্টা করব। যদি অন্য কেউ ওই সেলার কোডটি ইউজ করে না থাকে তাহলে পাবেন, আর যদি ইউজ করে থাকে তাহলে সিরিয়াল করে একটা সেলার কোড দিয়ে দেবো, সেটা আপনি ব্যবহার করতে পারবেন। আমি সেলার কোড দেওয়ার পরে আপনি উপরে ডান সাইডে মানুষের মতো আইকন পাবেন, সেটাতে ক্লিক করে লগ আউট করে লগ ইন করবেন। তারপর passive income, then passive income প্যানেলে ক্লিক করলে আপনি আপনার কোডটি দেখতে পাবেন। সেলার কোড ব্যবহার করে কিভাবে ইনকাম বাড়াবেন? আপনি সেলার কোড পাওয়ার পরে আপনি যেমন আমার কোড ব্যবহার করে অ্যাকাউন্ট করছেন বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম, ফেসবুক, আপনার বিভিন্ন পেজ, টিকটক, ইনস্টাগ্রাম, এরকম বিভিন্ন প্ল্যাটফর্মে আপনার অ্যাপসের সুবিধা অসুবিধা এবং বিভিন্ন ইনকামের স্ক্রিনশট নিয়ে পোস্ট করতে হবে। এমনকি আপনি চাইলে ফেসবুক মার্কেট প্লেস, যেখানে অর্ডারের জন্য পোস্ট করা হয় মূলত, সেখানেও আপনি পোস্ট করতে পারেন।
এবং আপনার পোস্ট দেখে কেউ যদি আপনার সাথে কাজ করতে চায় তাহলে আপনি আপনার সেলার কোড দিয়ে এই অ্যাপসে অ্যাকাউন্ট করিয়ে দিবেন। অ্যাকাউন্ট তারা করলে, অর্থাৎ আপনার সেলার কোড ঠিকঠাক মতো ব্যবহার করলে 3 লাইনে ক্লিক করে সেলার ইনফরমেশন লেভেল 1-এর ভিতর গিয়ে তাদের নাম আপনি দেখতে পাবেন। এভাবে আপনাকে টিম তৈরি করতে হবে। আস্তে আস্তে আপনি অর্ডার করার পাশাপাশি টিম তৈরি করার চেষ্টা করবেন। প্রথমে ইনকাম আপনার সীমিত হবে, আস্তে আস্তে এই ইনকামটা বাড়বে। আপনি যদি ধারাবাহিকভাবে 6 মাস এভাবে চেষ্টা করেন, আশা করা যায় আপনি ভালো একটা ইনকাম পাবেন এবং এই ইনকামটা আপনার অটোমেটিক হবে। আমি যত টাকা ইনকাম করছি এই সাইট থেকে তার 1% অর্ডার থেকে ইনকাম করছি, বাকি ইনকাম আমার টিম থেকে হয়েছে। সুতরাং আপনারা ধৈর্য ধরে টিম তৈরি করেন, পাশাপাশি অর্ডার করার চেষ্টা করেন। একটা সময় গিয়ে 6 মাস পরে গিয়ে দেখবেন আপনার অটোমেটিক মোটে না হলেও 3-4 হাজার টাকা মাসে ইনকাম আসতেছে। এবং এই ইনকামটা কিন্তু আপনি একটা টিম তৈরি করে দেওয়ার পরে লাইনে না থাকলেও এই ইনকামটা কিন্তু আপনার আসতে থাকবে। ভিডিওটি দেখে যদি মনে হয় আপনি উপকৃত হয়েছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার জন্য শুভকামনা থাকলো এবং আমার গ্রুপে আপনি অ্যাড হতে পারবেন।